Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। রাধারানীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন রাধে রাধে। আজকের পর্বের বিষয় হলো 2024 সালে বাংলার 1431 বঙ্গাব্দে রাধাষ্টমী কবে পড়েছে, বাড়িতে রাধাষ্টমী পালনের নিয়ম, কখন পুজো করবেন, উপবাসের নিয়ম, উপবাস ভঙ্গের বিধি, এই উপবাসে ব্রতী কি খাবেন এবং কি খাবেন না, রাধারানীর প্রিয় ফল, ফুল ও সবজি কি কি, সব কিছুই জানবো আজকের ভিডিও থেকে। তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। রাধাষ্টমী প্রতি বছর অনুষ্ঠিত একটি অত্যন্ত আনন্দময় অনুষ্ঠান। এই উৎসবটি ভগবান শ্রীকৃষ্ণের জন্মবার্ষিকীর মতোই উৎসাহের সাথে পালিত হয়। হিন্দু শাস্ত্রে উল্লেখ আছে, রাধাষ্টমীর ব্রত পালনকারী সুখী ও সমৃদ্ধশালী জীবন লাভ করবেন। ব্যক্তি তার সমস্ত বাধা অতিক্রম করবে, বস্তুবাদী আকাঙ্ক্ষা অর্জন করবে এবং পরিশেষে মোক্ষ লাভ করবে। এটা বিশ্বাস করা হয় যে রাধাষ্টমীর উপবাস পালন করে এবং দেবী দুর্গার আরাধনা করলে ব্যক্তি তার সমস্ত পাপ থেকে মুক্তি পাবে। তাদের মন নেতিবাচক ও খারাপ চিন্তা থেকে মুক্ত হবে এবং সে আধ্যাত্মিক সুখ লাভ করবে। শ্রীরাধার জন্ম মধ্যাহ্ন সময়ে হয়েছিল, তাই উপবাস সময় দুপুর 12টা পর্যন্ত। রাধাষ্টমীর আগের দিন নিরামিষ খেতে হয়, একে সংযম বলা হয় এবং সংযমের দিন সন্ধ্যায় সংকল্প ও রাধারানীর অধিবাস দিতে হয়। অধিবাসে বিভিন্ন মাঙ্গলিক দ্রব্য রাধারানীকে দর্শন করাতে হয়। মাঙ্গলিক দ্রব্য পান, সুপারি, কলাপাতা, কলা, ঘট, ধান, দূর্বা, আমপাতা, শাড়ি, গামছা, সুগন্ধি ফুল, ডাব ইত্যাদি। তারপর ঘুমানোর আগে অবশ্যই ব্রাশ করে নিতে হবে, যাতে খাবারের কুচি মুখে লেগে না থাকে। এরপর রাধাষ্টমীর দিন ভোর ভোর শয্যা ত্যাগ করতে হয়। তারপর রাধারানীকে ভোগ দেওয়ার জন্য প্রসাদ নিবেদন করুন। সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান সেরে পরিষ্কার শুদ্ধ কাপড় পরুন। এরপর একটি চৌকিতে লাল বা হলুদ কাপড় পেতে তার উপরে শ্রীকৃষ্ণ এবং রাধার মূর্তিটি স্থাপন করুন। সেই সঙ্গে পুজোর ঘটও স্থাপন করুন। পঞ্চামৃত দিয়ে রাধাকৃষ্ণকে অভিষেক করবেন এবং এরপর দুজনকেই নতুন বস্ত্র পরিয়ে সাজিয়ে দিন। পদ্মফুল রাধারানীর অধিক প্রিয়, তাই রাধাষ্টমীর দিন রাধারানীকে অবশ্যই পদ্মফুল অর্পণ করবেন।
তারপর ফুল, ফল, নৈবেদ্য ও মিষ্টি সাজিয়ে নিবেদন করুন। অন্নভোগও দিতে পারেন। রাধারানীর প্রিয় ভোগ দই, আরবি, কচু দিয়ে তৈরি বিভিন্ন রকমের খাবার রাধারানীর অত্যন্ত প্রিয়। দুধ দিয়ে তৈরি বিভিন্ন খাবার, মালপোয়া রাধারানীর অত্যন্ত প্রিয়। এগুলি রাধাষ্টমীর দিন রাধারানীকে নিবেদন করতে পারেন। প্রসাদ দেওয়ার পরে প্রসাদের ওপরে অবশ্যই তুলসী পাতা রাখবেন। পূজা সম্পন্ন হলে ব্রাহ্মণদের দান করতে হবে চাল, গম, সবজি, ডাল, বস্ত্র ও দক্ষিণা। চলুন এবার জেনে নেওয়া যাক রাধাষ্টমীর পূর্ণাঙ্গ সময়সূচি। 2024 সালে বাংলা 1431 বঙ্গাব্দে রাধাষ্টমী অনুষ্ঠিত হতে চলেছে 11ই সেপ্টেম্বর 2024 বাংলার 25শে ভাদ্র 1431 বুধবার। অষ্টমী তিথি শুরু হবে 10ই সেপ্টেম্বর 2024 বাংলার 24শে ভাদ্র 1431 মঙ্গলবার সন্ধে 6টা বেজে 27 মিনিটে এবং স্থায়ী হবে 11ই সেপ্টেম্বর 2024 বাংলার 25শে ভাদ্র 1431 বুধবার সন্ধে 6টা বেজে 28 মিনিট পর্যন্ত। রাধাষ্টমীর দিন শ্রীরাধাকে পুজো করার বিশেষ সময় থাকতে চলেছে সকালবেলা থেকে দুপুর 12টার মধ্যে পুজো সম্পন্ন করতে হবে। রাধাষ্টমীর ব্রত পালন করলে পঞ্চ রবিশস্য খাদ্য হিসেবে গ্রহণ করবেন না। রাধাষ্টমীর ব্রত পালন করলে ধান এবং ধান জাতীয় সকল প্রকার খাদ্য যেমন চাল, মুড়ি, চিড়ে, খই ইত্যাদি খাওয়া যায় না। রাধাষ্টমীর দিন এমন একটি খাবার রয়েছে যে খাবারটি রাধাষ্টমীর দিন খেতে পারলে সারা বছর সুস্থ থাকা যায়। রাধাষ্টমীর দিন বাড়িতে তৈরি করুন দই দিয়ে কচুর সবজি, যা রাধারানীর অত্যন্ত প্রিয় একটি ভোগ। এই দই দিয়ে তৈরি কচুর সবজি যদি এই দিন রাধারানীকে ভোগ হিসেবে অর্পণ করতে পারেন এবং সেই প্রসাদ নিজে গ্রহণ করতে পারেন, তাহলে রাধারানীর কৃপায় আপনি সারা বছর সুস্থ থাকবেন। আজকের ভিডিও আপাতত এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী পর্বে।